অভিনেতা প্রতীক সেন আবার ছোট পর্দায় ফিরেছেন দাদামণি চরিত্রে। চার বোনের জীবন আর লড়াই নিয়ে চলছে এই নতুন ধারাবাহিক, যা প্রচারিত হচ্ছে জি বাংলায়। আগে মোহর আর এক্কা দোক্কা ধারাবাহিকে সোনামণি সাহার সঙ্গে তার জুটি দর্শক খুব পছন্দ করেছিল। TV9 বাংলার এক সাক্ষাৎকারে সোনামণির সঙ্গে সম্পর্ক নিয়ে প্রতীক বলেন, আমরা অনেক বছর একসঙ্গে কাজ করেছি, ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে। এখন একসঙ্গে কাজ না করলেও ভবিষ্যতে তাদের জুটি আবার দেখা যেতে পারে বলেও জানান তিনি। এই সাক্ষাৎকারে উঠে আসে বন্ধুত্ব, পর্দার সম্পর্ক আর দর্শকদের ভালোবাসার কথা। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.